মান মান ঠিক আছে, কালার কোর্স ঠিক আছে, তবে এইরকম অভিযোগ তেমনটা আমি এখন পর্যন্ত পাইনি কাস্টমারের কাছে। গুণগত মানটা আমরা এখন পর্যন্ত যেটা আমি পাইছি খুবই ভালো পাইছি, ফিডব্যাক ভালো পাইছি, এবং এখানে যে ডিসিপ্লিনারি এটাও খুব ভালো, মানসম্মত।
আমাদের সাথে আজকে আছেন শামীম ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর, আমি গাজীপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে, গাজীপুর থেকে এসেছেন।
জি,
আপনার আপনি যেগুলো সেল করছেন কোথা থেকে সেল করছেন?
আমি দিনাজপুরে সেল করি।
ওকে, আচ্ছা, কতদিন ধরে তাকওয়ার কাছ থেকে আপনি পণ্য কিনছেন?
আমি ওরা ছয় মাস, ছয় মাসে আমি চারবার আসছি।
ছয় মাস, চারবার আসছেন, মানে তার মানে তো আপনি তাকওয়ার রেগুলার কাস্টমার হয়ে গেছেন।
জি জি, রেগুলার। জি
তাকওয়ার পণ্য সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে গেছে।
অবশ্যই। হ্যাঁ,
যেটা জানতে চাচ্ছি, কোনো অভিযোগ তৈরি হয়েছে যে তাকওয়ার পোশাকের এই দিকটা খারাপ, এটা ঠিক করা উচিত?
না না এরকম অভিযোগ নাই, তবে একটু ওই মান মান ঠিক আছে, কালার কোর্স ঠিক আছে, আমি দেখছি, তবে এইরকম অভিযোগ তেমনটা আমি এখন পর্যন্ত পাইনি কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাস্টমার আপনাকে কোনো অভিযোগ করে নাই।
হ্যাঁ, না, জি,
কেন মনে হচ্ছে যে তাকওয়া থেকেই আপনি কন্টিনিউ প্রোডাক্ট নেবেন?
এখানে মান, গুণগত মান ভালো, পোশাকের গুণগত মানটা আমরা এখন পর্যন্ত যেটা আমি পাইছি খুবই ভালো পাইছি, ফিডব্যাক ভালো পাইছি, এবং এখানে যে ডিসিপ্লিনারি এটাও খুব ভালো, মানসম্মত।
আচ্ছা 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 আচ্ছা, ডিসিপ্লিন বলতে কোনটা বোঝাচ্ছেন?
হ্যাঁ, যেমন এখানে আসলে আমরা যে যারা এখানকার যে স্টাফ ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্ট যেভাবে আমাদেরকে সার্ভিস দেওয়া দরকার সেভাবেই সার্ভিসটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সার্ভিস দিচ্ছে। আচ্ছা, মানে আপনি সার্ভিসেও সন্তুষ্ট।
জি
যদি কোনো খারাপ দিক থাকে, সত্যি কথা বলবেন যে কোনো খারাপ দিক যদি থাকে সেটা তুলে ধরলে যেটা হবে যে তাকওয়া সেটাকে সংশোধন করার চেষ্টা করবে।
না, এখন পর্যন্ত আমার দৃষ্টিতে এরকম আমি পাই নাই, অবশ্য আমার দৃষ্টিতে আমি পাই নাই।
আচ্ছা ভাই, আপনি তো তাকওয়ার ভিডিও নিয়মিত দেখেন।
অবশ্যই ইনশাল্লাহ আমি নিয়মিতই দেখি।
আচ্ছা, যিনি কথা বলেন ভিডিওতে উনি যা যা বলে সব কথা কাতে মিল পেয়েছেন আপনি?
জি ইনশাল্লাহ এখন পর্যন্ত আমি মিল পাইছি।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ, আপনিও ভালো থাকেন।